হ্যাঁ, অনেকদিন স্টপ না।
এটা আগরপাড়া Mahajati swimming Centre, এটা পানিহাটি পৌরসভা 8 নম্বর ওয়ার্ড।
আর এখানে কিরকম ভাবে শেখানো হয়, কজন ট্রেনার থাকে?
এখানে ট্রেনার মোটামুটি আমাদের এখানে মোটামুটি 8 জন ট্রেনার আছে।
আচ্ছা, আর সেখানে কি মহিলারা আলাদা করে ট্রেনিং পাবে?
মহিলারা আলাদা ট্রেনিং পাবে।
মহিলা ট্রেনারও আছে, কোনো তাতে অসুবিধা হয় না মহিলাদের ট্রেন।
আপনাদের কত বছর ধরে চলছে প্রতিষ্ঠানটি?
13 বছর।
13 বছর।
আচ্ছা,
15 বছর ছিল, কিন্তু 13 বছর যেহেতু আমরা লকডাউনের জন্য আমরা 2 বছর অফ গেছে, এটা আমার 13 বছর।
আর লকডাউনের 2 বছর।
যোগাযোগ করার জন্য কিরকম ভাবে যোগাযোগ করবে?
এখানে মহাজাতিতে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওয়েবসাইট আছে।
ওয়েবসাইট আছে, Mahajati swimming Centre Agarpara, ওখানে গেলে আমাদের নাম্বার পেয়ে যাবে। নাম্বার দেখে তারপরে লোকেশান দেওয়া আছে।
কতদিন ধরে সুইমিংটা শেখানো হয়, মানে এক সেশনে কত মাস?
ইচ্ছে আছে তো, ইচ্ছে থাকে তো আমাদের সারা বছরের জন্য, একমাত্র ছুটিগুলো বাদ দিয়ে, কিন্তু সারা বছর তো কেউ আসতে চাইছে না। এখানে প্রবলেমটা হচ্ছে যে আমাদের এই অঞ্চলগুলো তোমার 6 মাসের কোর্স, ঠিক আছে, 6 থেকে 7 মাস কোর্স হয়।
6 থেকে 7 মাস নর্মালি হয়,
তাতে দেখা যাচ্ছে যে আমাদের প্র্যাকটিস করে আমাদের ঠিক আমাদের ই করতে পারছি না। তা আমরা যে টোটাল শীতটা টোটাল প্র্যাকটিস করানোর জন্য, কিন্তু তারা যদি না আসে আমাদের শরীরচর্চার জন্য আর কিছু না। কিন্তু আমরা চাইছি না যে শরীরচর্চার জন্য না, যে আগামী দিনের জন্য আমরা ডিস্ট্রিক্ট লেভেল বা বেঙ্গল ন্যাশনাল করুক, এসব চিন্তাধারা আমাদের মধ্যে রয়েছে।
আপনাদের অঞ্চলটা বলুন যে কোনখানটায় শেখানো হচ্ছে বা কোথায় গেলে পাবে?
আমাদের এটা আগরপাড়া Mahajati swimming Centre, এটা পানিহাটি পৌরসভা 8 নম্বর ওয়ার্ড।
ফিসটা নেওয়া হয় সেটা কি মাসে মাসের জন্য নাকি one time?
Time investment.
Okay. Mahajati swimming coaching সেন্টারে আপনি কত বছর ধরে শিখছেন?
আমার এটা নিয়ে সেকেন্ড ইয়ার হলো কমপ্লিট। আগের বছর মার্চ থেকে শুরু করেছিলাম। তো it's a nice experience. আমি অ্যাকচুয়ালি শুরু করেছিলাম দুটো কারণে। আমি আগে মানে ওয়েট লিফটার ছিলাম, তো তারপরে করোনার জন্য ওয়েট লিফটিং বন্ধ হয়ে যায়। তো আমি যেহেতু একটা কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি দরকার, আমি মানে অনেক দিন থেকেই চাইছিলাম একটু সুইমিং শিখবো বলে। তো সুইমিংটা করার পরে 2 বছর আমি এটুকু বলতে পারি, it's a totally healthy habit এবং আমার প্রচুর ওয়েট লস হয়েছে, কার্ডিও রেসপিরেটরি ক্যাপাবিলিটি অনেক বেড়েছে। এবং এখানে যারা ট্রেনার আছেন, বিশেষ করে বরুণ স্যার, গোপাল স্যার, তারা যেভাবে শেখান, এখানে প্রথম কথা রিস্কের তো কোনো ব্যাপারই নেই, আর দ্বিতীয় কথা এখানে যেভাবে যে মানে টেনাসিটিতে শেখানো হয়, I think এখান থেকে অনেক ভালো ভালো প্লেয়ার যে কোনো সময় ভালো জায়গায় কম্পিট করার মতো ক্যাপাবিলিটি রাখে। This is a nice experience.
তুমি বাই প্রফেশন কি, মানে কেন এই কথাটা বলছো সেটাও একটু বলো দর্শকদের।
অ্যাকচুয়ালি বাই প্রফেশন আমি ডক্টর, কিন্তু আমার যেটা নিজের অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে একটা এমন অ্যাক্টিভিটি করব, বয়স তো বাড়ছে, কাজের চাপও বাড়ছে, এখন ওই 2 ঘন্টা ধরে বাড়ি ফিরে জিম হয় না। যেহেতু সুইমিংয়ের এখানটায় দুটো সেশন হয়, একটা ভোরবেলা 6টা থেকে 7টা 7:30, আর একটা বিকালবেলা 4:30 থেকে ওই 5:30 6টা। তো it's very Time to handle out, মানে আমার পক্ষে তো ভোরবেলাটা খুব ইজি হয়, করে আমি কাজে বেরিয়ে যেতে পারি, যেটা জিমের ক্ষেত্রে সেটা সবসময় হয় না। আর এখানে যেহেতু সবাই একসঙ্গে করে, একটা ন্যাচারাল একটা হেলদি কম্পিটিশন চলেই আসে।
আর এখানে তো মানে ছোট থেকে বড়রা সবাই শিখতে পারে।
সবাই।
সব থেকে ছোট কারা, মানে সব থেকে ছোট কারা যেতে পারে?
সব থেকে ছোট এখানে তো স্যাররা বলেন যে 3-4 বছর হলেই নামিয়ে দেওয়া যেতে পারে। আমার ছেলেও শেখে এখানে। আমার ছেলের বয়স ছিল যখন 5 বছর কমপ্লিট হয়েছে, ওকে তখন থেকেই দিয়েছি। ওর এখন 7, ও 2 বছর শিখছে।
তো তুমি দর্শকদের কি বলবে, মানে কিসের জন্য Mahajati swimming কোচিং সেন্টারে আসবে?
ডেফিনেটলি প্রথম হেলদি হ্যাবিট, দ্বিতীয়ত যাদের ক্ষেত্রে কোনো মেল ফিমেল বোথ বলছি, বাচ্চা এবং বয়স্ক মিলিয়ে যাদের ক্ষেত্রে কোনো রকম ওবেসিটি বা হাই কোলেস্ট্রল, প্রেশার এদের প্রবলেম রয়েছে, definitely you can join it. And definitely যাদের ক্ষেত্রে মনে হয় যারা কম্পিটিশনে নামার মতো করে প্রথম থেকেই নিজেদেরকে তৈরি করতে চান from the very first early stage of the life, যেমন আমার ছেলে শিখছে, জানি না কে কত দূর যাবে, but definitely this is the way. এখানে জয়েন করুন, আর convenient time, convenient fees, definitely কোনো প্রবলেম হবে না। স্যাররা এত ভালো, সবসময় সাথে থাকেন, রিস্কের কোনো ভয় নেই।
Thank you.